নিজের বাড়িতে আমি ভয়ে হাঁটি, পাছে কারো নিদ্রার ব্যাঘাত ঘটে। যদি কারো তিরিক্ষি মেজাজ জ্বলে ওঠে ফস করে, যথাবিধি সেই ভয়ে আরও জড়সড় হয়ে থাকি সারাক্ষণ। আমার যে কাজ নিঃশব্দ করাই ভালো। বাড়িতে বয়স্ক যারা অতি পুণ্যলোভী, রেডিওতে শোনে তারা ধর্মের কাহিনী। যুবকেরা আড্ডাবাজ, মেয়েরা আহ্লাদি, প্রজাপতি মক্ষী রানী। সংসারে কেবলই বাড়ে শিশুর বাহিনী। ম্যাথর পাড়ায় বাজে ঢাক ঢোল, লাউড স্পিকারে কান ঝালাফালা, আর আজকাল ঠোঙার সংস্কৃতি ইতস্তত বিতরিত, কমতি নেই কালের বিকারে, বুকে শুধু অজস্র শব্দের ঝিলিমিলি। যে সুকৃতি জমেনি কিছুই তার কথা ভেবে মাথা করি হেঁট। ঘুমোয় পুরনো বাড়ি, জলে দূরে তারার সেনেট।